আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমার আজকের রেসিপি কাতলা মাছের ভুনা। ধনেপাতা দিয়ে শীতকালে যে কোনো জিনিসে অনেক বেশি মজা লাগে, আর এমন বড় মাছগুলো যদি ধনেপাতা দিয়ে রান্না করা হয় তাহলে স্বাদটাই পরিবর্তন হয়ে যায়। তো এখানে আমি এক কেজি পরিমাণে কাতলা মাছ নিয়েছি, একটু বড় সাইজের কাট করেই। এরপরে এখানে হলুদ, মরিচ আর হচ্ছে লবণ মাখিয়ে এটাকে আমি পনেরো মিনিট সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাছের ভিতরে লবণটা ঢোকে। এরপরে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর আমাদের বাসায় যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে একদম কড়া লাল করে না ভাজলে তা খাওয়াই হয় না। তো এই কারণে মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে মাছটাকে যদি একটু হালকা ভেজে নামিয়ে নিতে চান সেটাও করা যেতে পারে। তো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি এখানে। আর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে আমি উল্টে দিচ্ছি। তো আমি মাছগুলো উলট পালট করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। এক একে মাছগুলো তুলে নেওয়ার পরে আমি এই সেম মাছ ভাজার তেলটাই মাছটা ভুনা করার সময়ও ব্যবহার করব। তো আমি এবার ফ্রাই প্যান থেকে তেলগুলো আর একটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি। তো এখন আর এখানে অন্য এক্সট্রা কোনো তেল যোগ করার প্রয়োজন নেই। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম নরম করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এর মধ্যে এরপরে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি বেশিরভাগটা নিয়েছি রসুন, মানে হচ্ছে চার কোয়া রসুনের সাথে আমি নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে আদা। এরপরে এগুলো বেটে নিয়েছি। আপনারা যদি দেশি রসুনটা ব্যবহার করে থাকেন তাহলে ছোট সাইজের দুইটি রসুনের সাথে হাফ ইঞ্চি পরিমাণে আদা ব্যবহার করতে হবে। এরপরে এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আদা আর পেঁয়াজটাকে ভালো করে, মানে আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি আমি ছয়টি লাল মরিচ বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটা। এবারে পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি চেষ্টা করি গুঁড়া মশলার থেকে এই বড় মাছ মাংসগুলো যদি একটু বাটা মশলায় রান্না করা যায় তাহলে স্বাদটা বেশি হয়। তো বাটা মশলাই রান্না করার। এরপরে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়া।
এরপরে এখানে আমি আরও দেড় কাপ পরিমাণে পানি যোগ করেছি। এবার মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা তুলে যখন আমার তেলটা উপরে উঠে এসেছে তখন এটাকে আরে দুই এক মিনিট সময় চুলায় রেখে উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে এখানেও মশলাটার সাথে মাছটাকে আরও তিন চার মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। আর মাছটাকে একবার উলট পালট করে দেব। তো এবার মাছগুলো উলট পালট করে দেওয়ার পরে চুলার আঁচটা একদমই লো করে, যেটা আমি আগেই বলেছি, এটাকে ঢাকনা দিয়ে দু মিনিট সময় ঢেকে রাখবো, যাতে মাছের মধ্যে মশলাটা সম্পূর্ণটা ঢুকে যায়। এরপরে ঢাকনাটা তুলে নিয়ে আমি হচ্ছে একটু মাছটাকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। উলট পালট করার প্রয়োজন নেই, তাহলে ভেঙে যেতে পারে। এবার এক কাপ পরিমাণে আমি পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এই মিনিট সাত আটেকের জন্যে। এরপরে যতটুকু ঝোল খেতে চাই সেই অনুযায়ী ঢাকনাটা খোলার পরে ঝোলটাকে রেখে মাছটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। আর এ পর্যায়ে যদি কারো প্রয়োজন মনে হয় যে আমি আর একটু ঝাল খেতে চাই, তাহলে কয়েকটা কাঁচামরিচও দিতে পারেন। এই তো উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল মজাদার কাতলা ভুনা। টাটা!